আমি মোহাম্মদ আলী গোফরান খান, প্রধান শিক্ষক, কেশবপুর বালিকা উচ্চ বিদ্যালয়, তিতাস, কুমিল্লা। বিগত 25/9/2025 ইং তারিখ বেলা আনুমানিক 11টা থেকে 12টার মধ্যে মোহাম্মদ আমিরুল ইসলাম মানিক, মোহাম্মদ সানাউল্লাহ, মোহাম্মদ জসিম, ওনাদের নেতৃত্বে কিছু সংখ্যক যুবক, অসংখ্য যুবক মানুষ আমার অফিস কক্ষে এবং বাহিরে অবস্থান নিয়ে এক পর্যায়ে আমিরুল ইসলাম মানিক আমাকে বলতেছে যে, আপনি আমার ভাতিজি মাহমুদা খাতুন, তাকে আপনি অ্যাবসেন্ট করেন কেন? মাহমুদা খাতুন অত্র বিদ্যালয়ের একজন শিক্ষিকা। আমি বলছি যে আইন মোতাবেক, আইন মেনেই আমি সেটা করি। এক পর্যায়ে উনি ক্ষিপ্র হয়ে বলে, রাখেন আপনার আইন। আমি এটার সূত্রপাত হলো মোসাম্মদ মাহমুদা খাতুন সহকারী শিক্ষক অত্র বিদ্যালয়ে আছেন, উনি মাঝে মাঝে বৃহস্পতিবার তো আছেই, শুক্র শনিবার হলো সাপ্তাহিক বন্ধ, তার সাথে মিল করে বৃহস্পতি, শুক্র, শনি উনি ছুটিতে থাকেন। এমনকি শুক্র শনিবার মিল করেও শুক্র, শনি, রবিবার উনি ছুটি নেন এবং ছুটি হওয়ার আগে, বিদ্যালয় ছুটির হওয়ার আগেও মাঝে মধ্যে চলে যান। স্কুলে না এসে উনি স্বাক্ষর করেন। একদিন ওনাকে আবারও অ্যাবসেন্ট করি, উনি ক্ষিপ্র হইয়া, উত্তেজিত হইয়া আমাকে বলে, আমি সেটা এখন বলতেও আমার কাছে লজ্জা লাগে যে আমি কেন অ্যাবসেন্ট করলাম। প্রধান শিক্ষক মানে আমাকে বলে যে আপনার জন্মের ঠিক নাই। একদিন বিদ্যালয় পরিদর্শন আসেন আমাদের তিতাস উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের অফিসার, একাডেমিক সুপারভাইজার জনাব সার্জিন আক্তার। উনি নিজে এসেও মোসাম্মদ মাহমুদা খাতুন সহকারী শিক্ষক, ওনাকে এসে আমার বিদ্যালয়ে এসে পায় নাই, যাহা পরিদর্শন খাতায় লিপিবদ্ধ করা আছে, রেকর্ড আছে। এই ক্ষিপ্র হইয়া মোহাম্মদ আমিরুল ইসলাম মানিক বলে, সে আমার ভাতিজি, আমার রক্ত, তাকে আপনি এটা করছেন কেন?
এক পর্যায়ে আবার ক্ষিপ্র হয়ে বলে যে আপনি ম্যানেজিং কমিটি গঠন করছেন কেন? কিন্তু আমি ম্যানেজিং কমিটি তো গঠন করি নাই, সরকার প্রজ্ঞাপন দিয়েছে, সেই প্রজ্ঞাপনের বলে আমি ভোটার লিস্ট করেছি, এখনো তফসিল হয় নাই, প্রিসাইডিং অফিসার আমি চাই নাই। তো এক পর্যায়ে ওনারা আমাকে গালাগালিজ করতে থাকে, গালাগালি দিতে থাকে। এক পর্যায়ে কিছু সংখ্যক যুবক, আমাদের পাশে আরেকটা বিল্ডিং আছে, হাফ বিল্ডিং, ওইখান থেকে আমাদের একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরিটা পরিচালনা করেন মোহাম্মদ বিল্লাল হোসেন, সহকারী শিক্ষক, কেশবপুর বালিকা উচ্চ বিদ্যালয়। ওইখান থেকে বঙ্গবন্ধুর বই এবং সাবেক প্রধানমন্ত্রীর বই ওই লাইব্রেরি থেকে, ওই বিল্ডিং থেকে আমার কক্ষে তারা নিয়ে আসে এবং ছড়াইয়া ছিটায় রাখে। আর 5ই আগস্ট 2024 ইং তারিখে আমি বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলেছি। সেই নামিয়ে সেই বঙ্গবন্ধুর ছবি আর একটা বিল্ডিংয়ের এক কোনায় নিচে রেখেছি। এই বঙ্গবন্ধুর ছবি এবং প্রধানমন্ত্রীর ছবি এইগুলাও আমার কক্ষে নিয়ে এসে তারা ছবি উঠাইতে থাকে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছাড়তে থাকে। এক পর্যায়ে বলে যে এই বইগুলা আপনি রাখছেন কেন? আমি বললাম যে এই বইগুলা যখন যে সরকার ক্ষমতায় আসে তখন তারাই আমাকে বইগুলা দেয় এবং বইগুলা তখন আমরা এখানে রাখি। যে সরকারি ক্ষমতা আসুক সেই সরকারি কথা আমাদের শুনতে হয়। ছবি দিলে আমরা ছবি টানাই, আবার ছবি আবার সরকার পট পরিবর্তনের ছবি আমরা নিচে নামিয়ে ফেলি। কিন্তু দুঃখের বিষয় হলো তারা আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা আমার এই কাজগুলো তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে। আমাকে এক পর্যায়ে বলে আমি প্যান্টের চেইন খুলে আমি স্কুলে বলে ক্লাস করাই। আমার অত্যন্ত লজ্জা লাগে যে একজন প্রধান শিক্ষককে এসে তারা এইগুলা বলে। স্কুলে আসলে তারা আমাকে মারবে, আমি যেন স্কুলে না আসি। আমার বর্তমানে এখন প্রাণনাশের হুমকি হয়ে দাঁড়াইছে, আমি জীবনের নিরাপত্তাহীনতায় আমি ভুগতেছি। তারা আরো বলে একটা নতুন ভবন স্কুলে হয়েছে, ভবনটি আমাকে এখনো বুঝিয়ে দেয় নাই কন্ট্রাক্টর, কিন্তু আমাকে বলে ওই ভবন থেকেও আমি টাকা খেয়েছি। আমার মান সম্মান নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে এবং ছাত্রীরা যদি আমার পক্ষে ন্যায়সঙ্গত কথা বলে তাদের বাড়িতে গিয়েও হুমকি দিয়েছে।
আমাদের এক মোসাম্মদ মাহমুদা খাতুন। তো এইভাবে তারা একের পর এক তারা এইগুলো আমার সাথে করে যাচ্ছে এবং মোবাইলে হুমকি দিয়েছে, বলেছে মাহমুদা খাতুন যে তোরা প্রধান শিক্ষকের পক্ষে নিয়ে গেছস কেন, এরকম কথাও শোনা যাচ্ছে।
আচ্ছা, আপনি এই বিষয়গুলো কি আপনি, এই যে আপনি কইলেন জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন বা আপনাকে হুমকি দিছে, স্কুলে গেলে আপনি ভয় পাচ্ছেন, এটা কি আইন শৃঙ্খলা বাহিনীকে জানাইছেন, অবহিত করেছেন?
না, আমি আইন শৃঙ্খলা বাহিনীকে এখনো জানাই নাই। তাহলে আমার মাধ্যমিক শিক্ষা অফিস তিতাস, ওইখানে আমি জানিয়েছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানাইছেন?
ওনার সাথে, স্যারের সাথে মোবাইলে কথা হয়েছে আবার।
মোবাইলে কথা হয়েছে। আচ্ছা, আমরা আরেকটা অভিযোগ পাইলাম আপনার কাছে, কয়েকটা অভিযোগ উঠছে আপনার নামে। এটা হলো যে এই চলতি বছর যে এসএসসি পরীক্ষা দিছে, এখানে 30 জন পরীক্ষা দিছে, 30 জন থেকে 20 জনই অকার্যকৃত হয়েছে।
জি।
এইটা হওয়ার কারণটা কি?
33 জনের মধ্যে 13 জন পাস করছে। আমাদের গণিতের রেজাল্ট একটু বিপর্যয়, ইংলিশ এবং গণিতে, ইংরেজিতে এবং গণিতের রেজাল্টের বিপর্যয় হয়েছে। এটা সারা দেশেই হয়েছে এবং আমাদের তিতাসেও হয়েছে।
এবং এই ফলাফলের কারণে 20 জন শিক্ষার্থী টিসি নিয়ে চলে গেছে। এটা
না, 20 জন শিক্ষার্থী কেউ টিসি নিয়ে চলে যায় নাই, মাত্র পাঁচজন শিক্ষার্থী স্কুল থেকে টিসি নিয়ে চলে গেছে। পাঁচজনের মধ্যে আবার পাঁচজন শিক্ষক স্কুলে আসছে অন্য স্কুল থেকে। যেটা বলছে যে 20 জন শিক্ষক শিক্ষার্থী চলে গেছে, সেটা ভিত্তিহীন, সেটার কোনো প্রমাণ নাই, প্রমাণ আমার কাছে আছে। আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, এখন যে কোনো স্কুল থেকে কোনো শিক্ষার্থী নিজের ইচ্ছা মতো টিসি নিয়ে যেতে পারে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লার অনুমতি লাগে। যে স্কুলে যাবে ওই স্কুলের প্রধান শিক্ষকের অনুমতি লাগে, পাশাপাশি যে স্কুলে উনি যাবেন ওই স্কুলের অনুমতি লাগে এবং যে স্কুল থেকে যাচ্ছেন উক্ত শিক্ষার্থী তারও অনুমতি লাগবে।
আচ্ছা।
আমি আমার রেকর্ড মোতাবেক পাঁচজন শিক্ষার্থী স্কুলে থেকে অন্য স্কুলে চলে গেছে এবং কুমিল্লা বোর্ডের অনুমতি নিয়ে, এবং অন্য স্কুল থেকেও প্রায় পাঁচজনের মতো আমার স্কুলে
আরেকটা বিষয় হলো, আপনি বিভিন্ন খাত দেখিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নেন।
কোনো প্রকার খাত দিয়ে টাকা নেওয়ার কোনো সুযোগ নাই। ফর্ম ফিল আপ আছে, ফর্ম ফিল আপের টাকা যা আসে তা নেই, এবং রেজিস্ট্রেশন যখন করি তখন যাদের যা টাকা আসে আমরা তা নিই। এর বাইরে কোনো টাকা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আপনার স্কুলে কতজন শিক্ষার্থী আছে মোট?
আমাদের স্কুলে প্রায় 200 শিক্ষার্থীর মতো স্কুলে আছে।
শিক্ষক আছেন কয়জন?
শিক্ষক আগে ছিলাম আমরা পাঁচজন, এখন এনটিএসসির মাধ্যমে আরো চারজন আসছে, সর্বমোট নয় জন।
এখন শিক্ষকের তো কোনো সমস্যা নেই?
শিক্ষকের সমস্যা নাই, শিক্ষক স্বল্পতা নাই, এনটিএসসি আরো শিক্ষক আমাদেরকে দিবে, শূন্যপদ আছে।
শূন্যপদ আছে।
জি, জি।
কিছুদিন আগে তো একটা শিক্ষক নিয়োগ হওয়ার কথা ছিল, ওটা হয়েছে কি?
কিছুদিন আগে শিক্ষক নিয়োগ হওয়ার কথা ছিল, এরকম তো নাই, এরকম তো শুনি নাই।
শুনেন নাই?
না।
আচ্ছা, তাইলে কোন কোন বিষয়ে আপনার শিক্ষক দুর্বল?
আমাদের স্কুলে এখন গণিতের শিক্ষক আছে, বিজ্ঞানের শিক্ষক আছে, অন্যান্য বিষয় আছে। ইংরেজি শিক্ষক আমাদের একটু সমস্যা আছে, এটা এনটিআরসি দিবে। এনটিআরসির সাথে আমি যোগাযোগ করেছি। এনটিআরসি টিচার দিয়েছিল, কিন্তু উনি জয়েন করে নাই। আমি এনটিআরসির কাছে আবার শূন্যপদের চাহিদা দিব।
আপনি কোন বিষয়ে পাঠদান করেন?
আমি গণিত বিষয়ে পাঠদান করি।
না, অন্য বিষয় আছে?
হ্যাঁ, অন্য বিষয় আছে, জীববিজ্ঞান, বিজ্ঞান বিষয়ে পাঠদান করি।
দুইটাই করেন?
হ্যাঁ, দুইটাই করি।
তা আপনি
এখন যেহেতু আমার টিচার আসছে, আমি ক্লাসগুলো
তা আপনি গণিত বিষয়ে যদি পাঠদান দিয়ে থাকেন, তাহলে তো গণিত বিষয়ে ভালো করার কথা, খারাপ করলো কেন?
এটা একটু প্রশ্ন, একটু কুমিল্লা বোর্ডের প্রশ্নটা গণিতে একটু হার্ড হচ্ছে, হার্ড হয়েছে, যে কারণে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেই গণিতের রেজাল্টের জন্য বিপর্যয় হয়েছে, অনেক অনেক বিপর্যয় হয়েছে। এটা আপনারা এই বিভিন্ন পত্রপত্রিকা দেখেছেন, বিভিন্ন জায়গায় দেখেছেন এবং স্কুলের রেজাল্ট পর্যালোচনাও দেখেছেন যে গণিত এবং ইংরেজিতে ফেলের হার অনেক বেশি। শুধু আমার স্কুল না, প্রায় স্কুলে এটা হয়েছে।
এখন যে কথাগুলি উঠছে আপনার বিরুদ্ধে, যে অভিযোগগুলি উঠছে, আপনি কি এটা মনে করেন যে এটা মাহমুদা ম্যাডামের কারণে, সহকারী শিক্ষিকা, ওনার কারণে এটা হয়েছে কি?
হ্যাঁ, আমাদের সহকারী শিক্ষক মাহমুদা খাতুন, উনি এই যে অ্যাবসেন্ট দেওয়ার ফলে, অ্যাবসেন্ট দিয়েছি এবং ওনাকে আমি শোকজ করেছিলাম, শোকজ করার পর উনি শোকজের উত্তর তো গ্রহণ করে নাই। এই ক্ষিপ্ত হইয়া উনি গ্রামের লোকজনের সাথে আমার নামে বিভিন্ন অপপ্রচার চালিয়ে তারা এই কাজগুলা সংগঠিত করেছে।
এখন আপনি কি চান এই বিষয়টা, আপনি কি চান এখন?
আমি এই বিষয়টা কি চাবো, আমি তো এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এই এখন আমার তো, আমি কি চাবো আর, আমার তো, আমি চাই আমার স্কুলে আমি ফিরে যেতে চাই, স্কুলে লেখাপড়া করতে চাই, স্কুলের সুষ্ঠু পরিবেশটা যাতে বিরাজমান থাকে, পরিবেশটা যাতে ফেরত আসে, সেইটাই আমি চাই। আমি ছাত্রীদের কল্যাণের জন্য আমি স্কুলে ফিরে যেতে চাই।
Okay, thank you.
ধন্যবাদ।